অভিনব উপায়ে মিউচুয়াল ফান্ডের নামে পদ্মা ব্যাংক থেকে অন্তত ২০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন চৌধুরী নাফিজ সরাফাত। এই ফান্ডগুলোয় শুধু পদ্মা ব্যাংক ছাড়া আর কারও বিনিয়োগ নেই। বিশ্লেষকরা বলছেন, ভুয়া ফান্ড তৈরি করে তাতে পদ্মা ব্যাংক দেখিয়েছে বিনিয়োগ। এর সুবিধাভোগী মূলত নাফিজ সরাফাত। এটি বড় ধরনের জালিয়াতি বলে মনে করেন অর্থনীতিবিদরা। আলমগীর হোসেনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Farmers ব্যাংকে লালবাতি জ্বালিয়ে বিদায় নেন আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। এরপর মিউজিক্যাল চেয়ারে আসেন চৌধুরী নাফিজ সরাফাত। নাম বদলে হয় পদ্মা। মূলধন ঘাটতি পূরণে ৭১৫ কোটি টাকা দেয় সোনালী জনতা সহ রাষ্ট্রায়ত্ত ৪ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে। নাম বদলালেও বদলায়নি ব্যাংকটির চরিত্র। উল্টো নাফিজ সরাফাতের হাত ধরে ঘটে বড় ধরনের জালিয়াতি। চটকদার নাম ব্যবহার করে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে টাকা আত্মসাতের নতুন ফন্দি আঁটেন নাফিজ। যেমন রেস অ্যাসেট ম্যানেজমেন্টের Bangladesh fixed income investment special purpose vehicle mutual fund. এই তহবিলের আকার ১,০০০ কোটি টাকা, কিন্তু এতে পদ্মা ব্যাংকের ১০০ কোটি টাকা ছাড়া আর কারো কোনো বিনিয়োগ নেই। একই অবস্থা বিকল্প বিনিয়োগ ফান্ডে, যেখানে পদ্মা ব্যাংকের একার বিনিয়োগ ১০০ কোটি টাকা। এমন তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় ব্যাংকের তদন্ত প্রতিবেদনে।
উনি নিজের ফার্মে নিয়ে গেছেন, সুতরাং এটা তো ডেফিনেটলি তার নিজের স্বার্থই উনি দেখছেন, এটা ব্যাংকের কোনো কৌশল না। যদি করতে তো মার্কেটে তো আরো ভালো ভালো কোম্পানি আছে, সেখানে ইনভেস্টমেন্ট করতে পারতো, তাই না? কিন্তু সেটা না করে উনি ওই নিজের যে মানে প্রতিষ্ঠান রেস বলেন বা যা আছে সেইগুলোতে ইনভেস্টমেন্ট।
লুটপাট হয়েছে। এগুলো হচ্ছে অতি চালাকি করে টাকা নিয়ে যাওয়া। পদ্মা ব্যাংকের সামনে যেহেতু তাদের কাছে সরকারি টাকা আছে সেভাবে নিচ্ছে। সরকারি টাকা নেওয়াটা সহজ, প্রায় কানে যেটা দেখা যায়। একটা ফিকটিশাস একটা কোম্পানি দাঁড় করাইয়ে, ফেক কোম্পানি দাঁড় করাইয়া কিছু লোকের টাকা, ওগুলোর পিছনে কারা আছে, কারা মালিক সেটা দেখতে হবে।
তদন্ত প্রতিবেদনে দেখা যায় আমানত নেওয়া হয়েছে প্রায় ১০% সুদে, অথচ এই অর্থ মিউচুয়াল ফান্ডে ৪% মুনাফা ধরে বিনিয়োগ করেন চৌধুরী নাফিজ সরাফাত। এর মাধ্যমে দুর্বল পদ্মা ব্যাংকের টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
এটা হচ্ছে ক্যাপিটাল খেয়ে ফেলা আর কি, যা ক্যাপিটাল পাইছে সেটা খাই ফেলানো। আর what type of business, banking business it is. আমার কস্ট অফ ফান্ড বেশি, তার থেকে কমে আমি লেন্ডিং করতে 1% তো প্রশ্নই আসে না। কখনো আমাদের ইকোনমিতে এই 7%-এর নিচে সুদের হার ছিল না।
ইনভেস্টমেন্ট করার সময় আপনি একটু দেখবেন না যে এটা আমি এমন জায়গায় ইনভেস্টমেন্ট করি যেখান থেকে আমার রিটার্নটা ভালো, কারণ এমনি আমার টাকা পয়সা কম, তাই না? আমার ক্যাপিটাল কম, যাতে আমার টাকাটা ফেরত আসে, যাতে সেখান থেকে বেশি আয় হয়, এটা আপনি দেখবেন না? দেখবেন ডেফিনেটলি। তো এটা না দেখে আপনি কোনো দিকে তাকালেন না, আপনি এই টাকাটা নিয়ে ইনভেস্টমেন্ট করে দিলেন আপনার কোম্পানিতে।
২০১৫ সালে পদ্মা ব্যাংকের সহযোগী কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে পদ্মা ব্যাংক সিকিউরিটিজ, কিন্তু এত বছর পরও লাভের মুখ দেখেনি এটি। আলমগীর হোসেন, Jamuna news, ঢাকা।